রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এই 5 রাশির লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলি আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল অর্থাৎ 6 নভেম্বর বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর দিন। বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর দিন যেই রাশিগুলির আকস্মিক প্রাপ্তি, হঠাৎ লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, আর দেরি না করে জেনে নেব। আগামীকাল দিনটিতে প্রতিপদ এবং দ্বিতীয়া রয়েছে, নক্ষত্র থাকছে কৃতিকা নক্ষত্র, যোগ থাকছে বরিয়ান যোগ ও ব্যতিপাত যোগ। ব্যতিপাত ও বরিয়ান এই দুইটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক প্রাপ্তির যে শুভ সময়গুলির যোগগুলি রয়েছে বিস্তারিত জেনে নেব। প্রথমেই জানাবো ব্রহ্ম মুহূর্ত, যে সময়টি প্রত্যেকের ক্ষেত্রে সুটেবল, প্রত্যেকের ক্ষেত্রে প্রয়োগকারী। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 4টা 52 মিনিট থেকে শুরু করে, ভোর 4টা 52 মিনিট থেকে শুরু করে 5টা 44 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু ব্রহ্ম মুহূর্ত রয়েছে। এই সময়টিতে আপনারা যদি সূর্যদেবকে অর্ঘ্য সহ জল প্রদান করতে পারেন, আপনারা কিন্তু খুবই ভালো ফল পাবেন। সূর্যদেব হল পিতার কারক গ্রহ, পিতার সাপোর্ট সহযোগিতা আপনাদের উপর কিন্তু সদা সর্বদা থাকবে এবং সূর্যও আপনার গ্রহ, সূর্য যে গ্রহ সেটা আপনার ক্ষেত্রেও কিন্তু পজিটিভ হবে এবং মজবুত হবে। সব জায়গাতে আপনার কিন্তু রাজার মতো রাজত্ব চলবে। তারপরের যে সময়টি জানাবো অর্থাৎ অভিজিৎ মুহূর্ত, সেটি শুরু হচ্ছে সকালবেলা 11টা 43 মিনিট থেকে শুরু করে, সকাল 11টা 43 মিনিট থেকে শুরু করে 12টা 23 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 54 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো 38 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে 5টা 32 মিনিট থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত। সন্ধ্যা মুহূর্ত থাকছে 5টা 32 মিনিট থেকে শুরু করে 6টা 51 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 1টা 22 মিনিট থেকে শুরু করে 2টো 46 মিনিট পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত থাকছে রাত্রিবেলা 11টা 39 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে সময়টি লক্ষ্য রাখা উচিত, অর্থাৎ রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 26 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 26 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো 48 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে আপনারা কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন না, আকস্মিক প্রাপ্তির জন্য চেষ্টা করবেন না, কারণ রাহুকাল সময়টি এমন সময় যা আপনারা যতই ইনভেস্টমেন্ট করুন না কেন ভালো কিছুতে, সেখান থেকে কিন্তু আপনার পজিটিভ কোনো কিছু ঘটবে না, সেখান থেকে আপনার কিন্তু নেগেটিভ সাইন কিন্তু দেখা দেয়। তাই রাহুকাল সময়টি কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে লক্ষ্য রাখতে বলি। দূরবর্তী যাত্রা বলুন, ইনভেস্টমেন্ট বলুন, আকস্মিক প্রাপ্তির ক্ষেত্রে বলুন, সব কিছুর ক্ষেত্রেই এই রাহুকাল সময়টি কিন্তু লক্ষ্য রাখুন, কারণ রাহুকাল সময়টি কিন্তু খারাপ সময়, যেটা আপনাদের কিন্তু বাধা বিপত্তির কিন্তু সৃষ্টি করে। আগামীকাল দিনটিতে যে 5 রাশির আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে তাদের ক্ষেত্রে যে শুভ মুহূর্তগুলি রয়েছে সেটি জেনে নেব। নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে বৃষ রাশি। শুভ সময় থাকছে আপনাদের সকালবেলা 7টা 28 মিনিট থেকে শুরু করে 9টা 3 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার ধনু রাশি। শুভ সময় থাকছে সকালবেলা 11টা 51 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো, যে রাশির আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, সে রাশির নাম হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। শুভ সময় থাকছে আপনাদের দুপুরবেলা 2টো 55 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো 55 মিনিট থেকে শুরু করে 3টা 47 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের তারপরের যে রাশির কথা জানাবো আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। শুভ সময় থাকছে সন্ধেবেলা 6টা 2 মিনিট থেকে শুরু করে 7টা 23 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার মকর রাশি। শুভ সময় থাকছে আপনাদের বিকেলবেলা 3টা 28 মিনিট থেকে শুরু করে 5টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল এই 5 রাশির লটারির ক্ষেত্রে বাম্পার অর্থপ্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। আপনাদের বিশ্ব ব্রহ্মাণ্ড এই আকস্মিক অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সাহায্য করবে। তবে আপনার ক্ষেত্রে গ্রহের গোচর বর্তমানে কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। যাদের ক্ষেত্রে জন্মছক কুষ্টি জানা নেই বা ডেট অফ বার্থ জানেন না, তাদের ক্ষেত্রে হস্তরেখা দেখেও বলা সম্ভব গ্রহ কী ফল আপনাকে দেবে।
যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং আপনারা যতটা পারবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আগামীকাল আপনাদের ক্ষেত্রে খুবই শুভ কাটুক, মঙ্গল কাটুক এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকুক। কমেন্ট করুন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর।